উচ্চ উচ্চ পর্যায়ে যারা, তারাও এটাকে হলো গিয়ে প্রত্যাশাই করেছে যাতে এখানে একটা হামলা হবে। তো আমরা যেটা লক্ষ্য করেছি যে আমাদের ভাইদের উপরে হামলা, তারা যাওয়ার আগে স্টেজের উপরে হামলা, এবং যারা হলো সেই জুলাই অভ্যুত্থানের অগ্রনায়ক ছিলেন তাদের উপরে অ্যাটাক করা, তাদের গাড়িতে অ্যাটাক করা, আমরা হলো গিয়ে প্রশাসনের কোনো প্রকার ওই রকমভাবে কোনো অ্যাকশন দেখতে পাইনি। যতটুকু অ্যাকশন আমরা এখন এই উত্তরাতে দেখতে পাচ্ছি, আমাদের এইখানে বিভিন্ন প্রকার থ্রেট দেওয়া হচ্ছে রাস্তা থেকে সরে যাওয়ার জন্য, অতটুকু থ্রেট, অতটুকু কথা ওইখানে তারা বলতে পারে নাই। আমরা বলতে চাই যে গোপালগঞ্জের সেই টুঙ্গিপাড়ার সেই আওয়ামী ফ্যাসিজমের যেই মূল ভিত, এটাকে এইবার ভেঙে দেওয়া হবে ইনশাআল্লাহ।
আঘাত, এবং আমরা সেই জন্য আবার একটা বড় সড়ো বিপ্লব গড়ে তোলার চেষ্টা করতেছি। এবার এবার অন্তত এক বছর পরেও হলেও আমরা চাই যে এই যে যারা ফ্যাসিবাদের যে দোসর, তাদের শেকড়টা আমরা উপড়ে ফেলবো, এই দেশদ্রোহীদেরকে আমরা দেশ থেকে বিতাড়িত করবো যে কোনো মূল্যে।
যে আমাদেরকে পুলিশ প্রশাসন থেকে বলা হয়েছে রাস্তায় যানজটের জন্য আপনাদেরকে আন্দোলনটা একটু সংকুচিত করতে বলা হয়েছে, আপনাদের কোনো পরিকল্পনা আছে নাকি বা কতটুকু সময় পর আন্দোলন শেষ করতে পারে?
অবশ্যই দেখেন, জনদুর্ভোগ সৃষ্টি করা আমাদের কোনোদিনই উদ্দেশ্য হতে পারে না, এবং পাঁচই আগস্টের পর থেকে আমরা চেষ্টা করেছি যাতে জনদুর্ভোগ যতটুকু কমায় করা যায়, কিন্তু কিছু জায়গায় একটু লক্ষ্য রাখতে হবে, দেশ সংস্কারে আসলে কিছু কিছু পরিস্থিতি সৃষ্টি হয় যেখানে আসলে জনদুর্ভোগ হয়ে যায়। আমরা এখন পর্যন্ত চেষ্টা করতেছি রাস্তার বিভিন্ন জায়গা থেকে যাতে গাড়িগুলো সচল থাকতে পারে, কিন্তু একটা জিনিস আসলে বিপ্লব তো আসলে ঘরে বসে হয় না, বিপ্লব করতে গেলে আসলে রাস্তার মধ্যেই আসতে হয়, রাজপথেই নামতে হয়। সেই জন্য আমরা আসলে পুলিশের খুব সুন্দর দৃষ্টিতে এটা দেখতে বলবো জনগণকে, এবং আমরা চেষ্টা করতেছি এখনো ওই উত্তরায় বিএমএসে এখনো আমরা চেষ্টা করতেছি যাতে গাড়িগুলো তাদের।